সবাইকে আনন্দিত জয়গুরু। আপনারা সবাই কেমন আছেন? ঠাকুরের আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতি প্রত্যেকে সবাই খুব ভালো আছি। আমার মালিক হলেন আমার গুরু, এবং যার জীবনে এই মালিক নেই, গুরু নেই, তাদের জীবনটা এই দিশেহারা নৌকার মতো। যদি একটা মোটা গাছের সঙ্গে একটা রশ্মি দিয়ে একটা নৌকো বাঁধা থাকে, তাহলে যতই ঝড় তুফান আসুক, যতই নদীর স্রোত আসুক, ওই নৌকোটা কিন্তু এদিক ওদিক হবে না, যাবে না কোথাও, ওই স্রোতে বয়ে যাবে না। কিন্তু যদি নৌকোটিকে কোনো গাছের সঙ্গে বাঁধা না থাকে, তাহলে সে স্রোতের সঙ্গে বয়ে যাবে এবং দিশেহারা হয়ে এদিক ওদিক সেদিক কোনো পথের নিশানা খুঁজে পাবে না। তাই আমাদের জীবনটা যাতে ওই দিশেহারা নৌকোর মতো না হয়ে পড়ে, তার জন্যই আমাদের জীবনের রশ্মিটা ওই গুরুর হাতেই ধরিয়ে দেওয়া লাগে। ওই গাছটি হলেন গুরু, ওই রশ্মিটা হলেন আমার জীবনের রশ্মি, তাই গুরুর হাতে ধরিয়ে দেওয়া লাগে। বিপদে পড়লে ওই রশ্মি ধরেই কিন্তু আমরা উঠবো, ওই রশ্মি ধরে ধরেই কিন্তু আমরা যাব। কেন্দ্র হলেন গুরু, আর আমরা ওই কেন্দ্র থেকেই কিন্তু আমরা যাব। ঠাকুর তার বাণীতে বলছেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা শিখিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে অভয় পথে সেই তো নেয়। তাই আমাদের বিপদ আপদের সময় ওই রশ্মিটা ধরে ধরেই যেন আমরা কুল কিনারা খুঁজে পাই। তাই আমাদের জীবনের রশ্মিটা ঠাকুরের হাতে ধরিয়ে দেওয়াই লাগে। আমার গুরু হলেন আমার মালিক, আমার গৃহকর্তা, যার কথা মতো আমরা মেনে চলবো। এবং প্রতি প্রত্যেকটা মানুষের এই মালিক, এই গুরুই প্রয়োজন, না হলে জীবনটা পুরো হাহাকার হয়ে পড়বে। এই প্রসঙ্গে একটি ঘটনা বলি। এক জঙ্গলে একদল গরু বিচরণ করছিল। তখনই একটি গরু দলচ্যুত হয়ে পড়ে এবং ঘন জঙ্গলে সে পথ হারিয়ে ফেলে। আর তখনই একটি বাঘ তাকে খাওয়ার জন্য তাড়া করতে লাগলো। তখন গরুটি নিজের প্রাণ বাঁচিয়ে নিয়ে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে একটি পাঁকের ডোবায় গিয়ে পড়লো। তখনই গরুটিকে খাওয়ার জন্য বাঘটিও পাঁকে লাফ দিল। বাঘটি গরুটিকে খাওয়ার জন্য পাঁকের মধ্যে হ্যাচাং প্যাচাং করতে লাগলো। কিছুক্ষণ পরে গরুটি বাঘকে দেখে হাসতে লাগলো। তখন বাঘটি জিজ্ঞাসা করলো, তোমার হাসির কারণ? আমি তো একটু পরে হলেও তোমাকে খাবো। তখন বাঘের কথা শুনে গরুটি হাসতে হাসতে বলল যে, আমার তো একজন মালিক আছে, তোর কে আছে? এই তো সন্ধ্যা ঘনিয়ে এলো, আমি তো শুনতে পাচ্ছি কাঁসর ঝাঁঝর নিয়ে আমার মালিক লাঠি লোঠা নিয়ে গ্রাম শুদ্ধ লোক নিয়ে এই বুঝি আমায় খুঁজতে এলো এবং আমাকে উদ্ধার করিয়ে নিয়ে যাবে। কিন্তু তোর কি হবে? তুই তো লাঠি পেটা হয়ে মারা যাবি। এই ঘটনা থেকে আমরা এই শিক্ষাই পাই যে আমাদের প্রতি প্রত্যেকটা মানুষের জীবনে একটি করে গুরুর প্রয়োজন, মালিকের প্রয়োজন, যে বিপদ পথে আমাদের হাত ধরে চলার কায়দা শিখিয়ে দেবে এবং আমাদের উদ্ধার করার জন্য তিনি আসবেন। এই গুরুর নাম নেওয়া মানে গুরুর আয়তায় চলে আসা, সেই গণ্ডির ভেতরে চলে আসা। যেমন আমার বাড়ির যদি দশটা গরু থাকে, তাহলে দশটা গরু যদি আমি ছেড়ে তাকে চড়াই, তাহলে দশটা গরু ঠিকঠাক বাড়ি এলো কিনা বা দশটা গরু ঠিক আছে কিনা, তার সুরক্ষিত, তার খাওয়া দাওয়া, তার যাবতীয় যা কিছু প্রয়োজন তার দায়িত্ব আমার, কেননা আমি তার মালিক, তাকে রক্ষণাবেক্ষণ করা আমার দায়িত্ব। তাই তেমনই গুরুর দীক্ষা নেওয়া, গুরুর নাম নেওয়া মানে গুরুর আয়তায় চলে আসা, গুরুর গণ্ডির মধ্যে চলে আসা। আমার রক্ষণাবেক্ষণ আমার দায়িত্ব আমার গুরুর হয়ে গেল, আমার গুরু আমাকে লক্ষ্য রাখবেন। তেমনই প্রতি প্রত্যেকটা মানুষের মালিকের প্রয়োজন, একজন গুরুর প্রয়োজন, যাকে ধরে ধরে আমরা বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবো আনন্দে, পরম আনন্দে। আমাদের শ্রী শ্রী ঠাকুর হলেন যুগ পুরুষোত্তম, যিনি যুগে যুগে অবতীর্ণ হন। যখনই যখনই ধর্মের গ্লানি হয় তখনই এই ধর্ম প্রতিষ্ঠা করার জন্যই এই রকম অবতার অবতীর্ণ হন। এবং আমাদের এই কলিতে শ্রী শ্রী ঠাকুর অবতীর্ণ হয়েছেন, তিনি তিনি লীলা সঙ্গিনীকে নিয়ে লীলা করেছেন এবং এই সাধারণ মানুষের মাধ্যমে বিলিয়ে দিয়ে গেছেন তার এই নাম, যে নামের মাধ্যমে মানুষ অমর ধাম প্রাপ্তি করতে পারে। এই নররূপী অসুরদের তিনি নিধন করার চেষ্টা করেছেন। তিনি প্রতি প্রত্যেকটা মানুষের ভেতরে শুদ্ধ আত্মা গড়ে ওঠার চেষ্টা করেছেন এবং সেটি চলছে এবং চলবে। তিনি বলেছেন পাঁচশো হাজার বছর তিনি লীলা করবেন। সত্যি সত্যিই ঠাকুরের বংশ পরম্পরায় সৎসঙ্গ কোথা থেকে কোথায় পৌঁছে গেছে। আমরা গুরু ধরেছি, আমরা যে অন্ধকারে পড়ে রয়েছি সেই অন্ধকার থেকে আমাদের আলোর দিকে নিয়ে আসবেন। গুরু কথার অর্থই হলো গু অর্থাৎ অন্ধকার, রু অর্থাৎ আলো। অন্ধকার থেকে যিনি আলোর দিকে নিয়ে আসেন তিনিই হলেন গুরু। আমরা সাধারণ মানুষ, আমাদের চিন্তাধারা একটা সীমাবদ্ধ থাকে, কিন্তু ঠাকুর এবং ঠাকুর পরিবারের বংশ পরম্পরায় তাদের চিন্তাধারার কোনো সীমা নেই, তাদের অসীম চিন্তাধারা। তাই আমাদের মঙ্গল কিসে হবে না হবে আমরা জানি না, তিনিই জানেন আমার মঙ্গল কিসে হবে। তাই তার কর্মের ভেতর দিয়েই আমাদের মঙ্গল হবে। তার জন্যই আমরা তার কর্ম সম্পাদন করার জন্যই এত আয়োজন। সবাইকে আনন্দিত জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরম পিতার রাঙা চরণে সবার উচ্ছলময় জীবনযাপন কামনা করি। সবাইকে আনন্দিত জয়গুরু।